Hello everyone, welcome back to my another video. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। চলে আসলাম তোমাদের সাথে আমার জাপানের আরেকটা দিন নিয়ে। এই দিনটা ছিল জুন মাসের শেষ শুক্রবারের দিন। এত বৃষ্টি হচ্ছিল সকাল থেকে, সকাল কিন্তু বাজছিল তখন সবেমাত্র সাতটা। টিপ টিপ করে বৃষ্টি শুরু যে হয়েছে আগের দিন রাত্রির থেকে এখনও চলছে। আর ওয়েদার রিপোর্টে দেখাচ্ছে সারা দিন আজকে এইরকমই বৃষ্টি চলতে থাকবে। আর এই যে দেখো আমার ছোট্ট ব্যালকনিটা আমি গাছ লাগিয়ে একদম ভর্তি করে দিয়েছি। জাপানের ওয়েদার তো তোমাদের আমি আগেও বলেছি যে খুবই আনপ্রেডিক্টেবল, তার মধ্যে জাপানে বৃষ্টিটাও না খুবই অদ্ভুত লাগে আমার কাছে। আগে ফ্রেশ হয়ে চলো রান্না বান্না করে নিই, কারণ ও গেছে নাইট শিফটে আগের দিন, চলে আসবে আজকে ওই সাড়ে নটার মধ্যে। তো আমি আজকে রান্না করছি টুনা মাছ কারি। তো এই টুনা মাছগুলো এখন আমি ভেজে নিচ্ছি। আর এইদিকে লতিটা রান্না করব, কচুর লতিটা যেহেতু ফ্রোজেন ছিল তাই আমি জলে ভিজিয়ে রেখেছি যাতে বরফটা কেটে যায়। বৃষ্টির দিন হলেই না মনে হয় কি যে একটু ভালো কিছু খাই। আর এদিকে না কচুর লতিটার মধ্যে কয়েকটা লতিতে একটুখানি করে লতির চোকলা ছিল, সেগুলোই আমি গ্লাভস পরে ছাড়িয়ে নিচ্ছি যাতে হাতে লাগলে হাতটা না চুলকায়। তো এখানে চলে এসেছি আমি লতিটা ছাড়ানোর পর রান্না করতে টুনা মাছটা। তো টুনা মাছটা আমি জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে একদম এখন আমি টমেটোটাও কষিয়ে নেব, সাথে আলুটাও ভেজে নেব। যেভাবে মাংস রান্না করা হয় সেইভাবেই কষিয়েই আমি টুনা মাছটা রান্না করছি, কারণ এই মাছটা আমি এইখানে এসে প্রথম খাচ্ছি আর এইখানে এভাবেই রান্না করেছি, এভাবেই খেতে ভালো লাগে। কখনো ঝোল বানাইনি আর তাই বলতে পারবো না ঝোল করে কেমন লাগে মাছটা। যেটা তোমাদেরকে আমি বলছিলাম যে জাপানের বৃষ্টি আমার কাছে খুবই অদ্ভুত লাগে, কেননা এখানে মুষলধারে বৃষ্টি আমি খুব কমই দেখেছি। মুষলধারে বৃষ্টি হলেও না খুবই তাড়াতাড়ি কমে যায়, হার্ডলি হয়তো বড় জোর এক ঘন্টা মুষলধারে বৃষ্টি হয়। কিন্তু জাপানে এই টিপ টিপ করা বৃষ্টিটাই আমি বেশি দেখেছি। এত বৃষ্টি হয় টিপ টিপ করে, টিপ টিপ করে বৃষ্টি পড়লে কি হবে, এই বৃষ্টিতেই না রেনকোট ছাড়া বেরোলে একদমই ভিজে যায় মানুষজন। তো এই ধরনের বৃষ্টি শুরু হলে সেই দিন আর কোথাও বেরোনো যায় না। আর এই বৃষ্টি শুরু হলে না একটা গোটা দিন জুড়ে বৃষ্টিটা থাকে। তো আমার কাছে খুবই অদ্ভুত লাগে যে এত বৃষ্টি হয় সারাটা দিন এই ঝিরি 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 ভাবে। আর যদি যেটা হয় ছুটির দিনে, যেমন আজকে আমাদের দুজনের একটা মিউচুয়াল ছুটির দিন, সেদিনকেই দেখো এই বৃষ্টিটা হতে হচ্ছে। চলো কি আর করা যাবে, তো আর বৃষ্টি দেখলেই তো একটু ভালো মন্দ কিছু খেতে মন চায়। আর ও নাইট শিফট করে বাড়ি ফিরবে, তাই ভাবলাম একটু ঝাল ঝাল করে কিছু রান্না করি। ঘরে মাংস ছিল না, তাই ভাবলাম যে টুনা মাছের কষা করি একটু পেঁয়াজ রসুন আদা বাটা সব কিছু দিয়ে, আর কচুর লতিটাও করি একটু ঝাল ঝাল করে চিংড়ি মাছ দিয়ে। তো এইদিকে আমার সব কিছু রান্নাই প্রায় হয়ে গেছে, মানে হয়ে যাওয়ার পথে। তো চলে আসি চলো ধনেপাতা কাটতে। এই যে ধনেপাতাগুলো দেখতে পাচ্ছ না, এইগুলো আমি বুনেছি আমার ঘরের অ্যাপার্টমেন্টের সামনে থেকে যে জমিটা দেখা যায় সেই জমিটাতে। কত সুন্দর হয়েছে ধনেপাতাগুলো দেখো, বড় বড়। তো ধনেপাতাগুলো আমি বেশ সুন্দর মতো ইউজ করছি, সব তরকারিতে অনেকটাই হয়েছে। তো এখানে আমি টুনা মাছটা নামানোর আগে গরম মশলা গুঁড়ো দিয়ে আর ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে ফেলবো। ওদিকে আমার কচুর লতিটা এখনও হচ্ছে, আর এই টিপটিপানি বৃষ্টি এখনও সেই হয়েই যাচ্ছে। যদিও বিকালের দিকে দেখাচ্ছে এক ঘন্টার জন্য বৃষ্টিটা একটু থামবে, জানি না কি হবে। আর আমি না আমার ভেন্ডি গাছের টব দুটো বাইরে দিয়ে এসেছি। ভেন্ডি গাছে তো অনেক রোদ লাগে, বাইরে থাকলে একদম ভালো মতো রোদ পাবে। আর এই লঙ্কা গাছটাতে আমার এত সুন্দর লঙ্কা হয়েছে, যদিও পাতার জন্য না ভালো মতো দেখা যাচ্ছে না। এইটা না জাপানিজ লঙ্কা গাছ। পেটুনিয়া ফুল গাছটাও আমাকে বেশ ভালো ফুল দিয়েছে। একবার এক ঝাঁক ফুল দেওয়ার পর আমি একটু ট্রিম করে দিয়েছিলাম, তারপর আবারও সুন্দর মতো আরেক ঝাঁক হয়ে ফুল ফুটেছে। টর্নিয়াটাও আমি ট্রিম করে দিয়েছি, তবে টর্নিয়াটাতে আস্তে আস্তে ফুল ফুটছে। আর এই যে গাছটা দেখছো, এইটা কিন্তু রোজমেরি গাছ লাগিয়েছি আমি, দেখি কতটা বড় হয়। এই দেখো ঘরে এসে আমার লতিটাও না বেশ ভালো মতো হয়ে গেছে। মাঝে লতিটা আমি একটু জল দিয়ে ঢেকে দিয়েছিলাম যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায়। তো দেখলাম জল শুকিয়ে সুন্দর মতো লতিটা কষে গেছে। তো এখন আমি ভাজা জিরের গুঁড়ো ধনের গুঁড়ো দিয়ে ভালো করে এইটাকে মিক্স করে নেব। এই কচু লতিটা কিন্তু আমাকে সেই তনুশ্রী দিয়ে এনে দিয়েছিল, চিংড়ি মাছ আজ আনি কাল আনি করে আর করাই হচ্ছিল না, তো ফাইনালি যখন ঘরে চিংড়ি মাছ ছিল করেই ফেলেছি আজকে। আর এই তো লাস্টে ধনে পাতা দিয়ে সুন্দর মতো আমি মিক্স করে নেব, মিক্স করে নামিয়ে নেব। এইখানে এই ধরনের সবজিপাতি যেহেতু ফ্রোজেন বিক্রি হয়, তার জন্য দেশের মতো একদম পুরোপুরি টাটকা স্বাদটা পাওয়া যায় না, তবে খেতে কিন্তু বেশ ভালো লাগে। দেশের জিনিস যেহেতু পাই না, তার জন্য এটাতেই অনেক ভালো লাগে। খেয়ে দিয়ে আমরা দিয়েছিলাম একটা ঘুম। তো যেমনটা ওয়েদার রিপোর্টে দেখাচ্ছিল যে এক ঘন্টা মতো একটু বৃষ্টিটা ধরবে, তো সাড়ে পাঁচটা বাজে বৃষ্টিটা একটু ধরেছে। কিছু বিলস পেমেন্ট করার ছিল, তো ও বেরিয়ে গেছে বিলসগুলো দিতে। আমাকে বলল যে রেডি হয়ে একদম ডাইরেক্সোর সামনে চলে যেতে, ও বিল পেমেন্টগুলো করে একদম ডাইরেক্সোর ওখানে চলে যাবে। তো এইখানে দেখো আমি রেডি হয়ে চলে এসেছি রেইনকোট পরতে। এই রেনকোটগুলো জাপানে দাইসো বা হিয়াকু এন বা একশো ইয়েন শপ থেকে কেনা। তো এই কোটগুলোর কোয়ালিটি না অত ভালো হয় না, মানে খুবই পাতলা, জাস্ট একটা লং নি লেন্থের মতো রেনকোট, কোনো প্যান্ট থাকে না এটার সাথে। তবে হালকা বৃষ্টির জন্য ঠিক আছে, হালকা বৃষ্টিতে কাজ দিয়ে দেবে। একটু ভারী বৃষ্টি হলে কিন্তু এইগুলোতে মানাবে না, আর এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ছিঁড়েও যায়, তাই খুব সাবধানে একটু হালকা হাতে এগুলোকে ইউজ করতে হয়। সি ওয়ার্ল্ড গিয়েছিলাম গেল বছর সেপ্টেম্বর মাসে, তখন কিনেছিলাম, তো সেইখানে যাওয়ার সময় লাগেনি, তো ভাবলাম আজকে এইটার সদ্ব্যবহার করা হোক, কেননা কাজে যাওয়ার জন্য ভারী রেইনকোট আমার আলাদা রয়েছে, ওটা এতটাই ভারী যে এই হালকা বৃষ্টিতে আমার আর পরতে মন চাইলো না। বাইরে বেরিয়ে পরিবেশটা এত ফ্রেশ আর রিফ্রেশিং লাগছিল তোমাদেরকে বলে বোঝানোর মতো না। বৃষ্টি হলে কিন্তু যে বৃষ্টির মাটির ভেজার যে গন্ধটা, ওটা কিন্তু অসাধারণ লাগে আমার, জানি তোমাদের অনেকেরও ভালো লাগবে। আর চারদিকে তো ধান বুনেছে, দূরে দেখো পাহাড়টা দেখা যাচ্ছে, পাহাড়ের পর বাড়িঘর, ক্ষেত, এত সুন্দর লাগছিল, এত সুন্দর ফ্রেশ লাগছিল, আমি ভিডিও না করে একদম থাকতেই পারলাম না। তো দেখো আমি চলে এসেছি একদম ডাইরেক্সের সামনে, আর এই যে আমার সাইকেলের কিউট ডাকিটা, এটা যে এত কিউট, আর এটার জন্য যে কত কমপ্লিমেন্ট পাই আমি সবার কাছ থেকে এইখানে, মানে জাপানিজদের থেকেও অনেক ভালো লাগে, তারাও বলে খুব কিউট, খুব কিউট। আর জাপানিজে না কিউটকে কাওয়াই বলে, আর জাপানিজরা কিউট কিউট জিনিস ব্যবহার করতে কিন্তু খুবই পছন্দ করে। এখানে বাচ্চা থেকে বুড়ো সবাই কিছু না কিছু এরকম কার্টুন ক্যারেক্টার বা ছোটো ছোটো কিউট জিনিস খুব ব্যবহার করে। এই তো আমরা ডাইরেক্সুর ভেতরে ঢুকে পড়েছি। আর তরমুজের দাম যে এত হতে পারে আমি জাপান না আসলে বুঝতে পারতাম না। মানে এই এক একটা তরমুজের দাম দুই হাজার ইয়েন, মানে ইন্ডিয়ান টাকার ধরো ওই বারোশো ইয়েন মতো পড়বে। আর এইটার যে কী সবজি উঠেছিল বুঝতে পারলাম না। জাপানিজদের মধ্যে কিন্তু এই ছোট ছোট ঝিনুক খাওয়ারও প্রচুর প্রচলন রয়েছে, তারা এই ধরনের ঝিনুক কিন্তু খুব খেয়ে থাকে। আমি কখনো খাইনি, কেননা আমার বর খেতে চায় না, তাই আমারও ওই আর কি ট্রাই করা হয়নি। তো এইখানে না মেনলি যেটা কিনতে এসেছিলাম সেইটা হলো মাংস, মানে মুরগির এই লেগ পিসগুলো। বললাম না বৃষ্টি পড়লেই কিছু না কিছু খেতে মন চায় ভালো জিনিস, তো ভাবলাম যে রাত্রিবেলা একটুখানি তন্দুর করা যাবে, তার জন্যই লেগ পিসটা নিতে চলে এসেছিলাম। আর এইখানের এই কিউই ইয়োগার্টটা আমার খুবই ভালো লাগে খেতে। তোমাদেরকে তো প্রায় বলি জাপানে এই দই দুধ অনেক ধরনের ভ্যারাইটি থাকে, আইসক্রিম, তো তার মধ্যে না আমার এই দইয়ের এই কিউই ফ্লেভারটা আমার খুবই ভালো লাগে। একটা ওটস নিয়ে নিলাম। আর এই যে ওনার কি যে মন চাইলেও হঠাৎ করে আমাকে এই লটি চকোপায়ের প্যাকেটটা দিয়ে বললো যে নাও এইটা তোমার একটা গিফট। মানে যখনই ভাবি একটুখানি শরীরটা কমাবো তখনই উনি এই ধরনের চকলেট হাবিজাবি জিনিস আমাকে গিফট করতে থাকবে। আর নিজেরও তো মনটাই সামলাতে পারি না এত কিছু দেখে। আর এই যে হঠাৎ করে এই বৃষ্টির মধ্যেও মনে হলো না আমি একটা আইসক্রিম খাবো, যেমন বলা তেমন কাজ, একদম সব কিছু নিয়ে চলে এসেছে এখানে বিলিং করতে। তো এখানে ও পে করে দিয়েছে, আর আমরা তাড়াতাড়ি করে বাড়ি চলে যাব, কারণ আর একটু পর থেকে জোরে বৃষ্টি নামবে দেখাচ্ছে, তার আগে বাড়ি চলে যাব।
বাড়ি এসে দেখো মাংসটা আমরা একদম পরিষ্কার করে নিয়েছি। আর কয়েকদিন আগে যে চিকেন তান্দুরির মশলাটা নিয়েছিলাম এই ডাইরেক্সু থেকেই, সেটাই ভাবছি আজকে এখানে দেব। যেটা পেলাম না সেটা হলো নর্মাল ইয়োগার্টটা, আজকে দেখলাম ডাইরেক্সুতে নেই, আমরা যাওয়ার আগে শেষ হয়ে গেছে, তার জন্য আজকে আর এইখানে ইয়োগার্ট বা দই ইউজ করতে পারবো না। তো এখানে তার জন্য করেছি কি, ঘরে যা যা মশলা আছে প্লাস এই তান্দুরি মশলাটা দিলাম, আর আদা রসুন আর লঙ্কার যেই পেস্টটা আছে ওইটাই দিলাম। দইটা আজকে স্কিপ করে গেলাম, পাইনি, কি আর করব। এইখানে সব কিছু আমি একদম হাতে মাখিয়ে নিয়ে তারপর এইটাকে প্লাস্টিক র্যাপ দিয়ে র্যাপ করে প্রায় এক ঘন্টার মতো ম্যারিনেট হতে রেখে দেব। এইখানে যেহেতু আমাদের গ্যাসের নিচেই ওভেন রয়েছে আলাদা করে, গ্রিল যেটাকে বলা হয়, তো তার জন্য কিন্তু আমাদের এখানে এই তন্দুর করতে খুবই খুবই সহজ হয় জিনিসটা। তো এইখানে তন্দুরটা হতে হতে ও চাউমিনও বানিয়ে নিয়েছিল। আজকে আর রাতে আমরা ভাত খাবো না বলে ঠিক করেছি, তো চাউমিন বানিয়ে নিয়েছি। আমার এত খিদে পাচ্ছিল যে তন্দুর হওয়ার আগেই চাউমিনটা আর কি আমি খাওয়া শুরু করে দিয়েছিলাম। তো দুজনেই একদম চাউমিনটা আগেই খেয়ে ফেলেছি, আর এইদিকে তন্দুরও রেডি হয়ে গেছে। তাহলে চলো ডিনারটা এখন সেরেই ফেলি। তো কেমন লাগলো তোমাদের এই ভ্লগটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে কিন্তু সবাই আমার পাশে থেকেও আমাকে সাবস্ক্রাইব করো। দেখা হবে অন্য ভ্লগে, বাই বাই।